আচ্ছা, আমি প্রথমে তোমাদের প্রতি মুগ্ধতার কথা বলি। আমরা যখন প্রথম শুনলাম, আমাদের ভিসি স্যার, আমি রেজিস্ট্রার সাহেব, আমি প্রথম আসছি এখানে, আসার পর আমি যখন তোমাদের কলেজে ঢুকলাম, ঢোকার পর এত বড় একটা খোলা জায়গা, এটা দেখে আমি সত্যি মুগ্ধ হলাম। Because একটা কলেজ বা স্কুলে যখন বড় মাঠ থাকে, এটা ইন্ডিকেট করে যে ওই কলেজ বা স্কুলের একটা বড় হৃদয় আছে, বুঝতে পারছো? তারপর দেখলাম তোমাদের একটা কেন্দ্রীয় লাইব্রেরি আছে, বাম দিকে তাকিয়ে দেখলাম ঢোকার সময়। তারপর দেখলাম তথ্য প্রযুক্তি মেলা একটা বোর্ড। তারপর আমি আমাদের ভিসি স্যার আমরা খুব অবাক হয়ে একটা বোর্ড আছে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় তোমাদের যে সাফল্য, কত পার্সেন্ট জিপিএ 5 পেয়েছো, কত পার্সেন্ট পাস করেছো, সত্যি রিয়েলি রিয়েলি ইমপ্রেসিভ। আমি এই কলেজে যিনি প্রতিষ্ঠাতা আছেন বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন সাহেব, এবং আমাদের এখানে প্রিন্সিপাল সাহেব আছেন, এবং এই কলেজের সাথে যারা ইনভলভ আছেন, তোমরা স্টুডেন্ট আছো, তোমাদের প্রতি আমি আমার সম্মান এবং শ্রদ্ধা এবং মুগ্ধতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বক্তব্য শুরু করার আগে আমি একটু তোমাদের কথা জানতে চাই। জানতে চাই এটার একটা কারণ আছে। তোমরা তো এখন ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা শুরু করবা, এরকম একটা বয়সে কিন্তু মানুষ জানে যে সে কি হতে চায়। তোমরা এটা কতজন জানো যে কি হতে চাও? একটু হাত তুলবা? মানে তোমরা জীবনে কি হতে চাও, এইম ইন লাইফ কি, এটা কতজন জানো? একটু হাত তুলবে যারা জানো? খুব অল্প হাত দেখি। তোমরা জানো না কি হতে চাও? বড় করে হাত তুলো, বড় করে তুলো, আরো উঁচা করে তুলো। আচ্ছা, তোমরা জানো না তোমরা কি হতে চাও লাইফে? জানো? তাহলে হাত তুলো, হাত তুলো। Good good. আচ্ছা ঠিক আছে, এবার নামাও। ঠিক আছে, আমাদের মানে মোটামুটি আমার মনে হলো তোমরা 60 to 70% অথবা আরো অনেকেই জানো আসলে জীবনে কি হতে চাও। এবার আমি আমার নিজের গল্প বলি। আমি কোনোদিন জানতাম না আমি কি হতে চাই। কেন জানতাম না? আমরা যে সময় বড় হয়েছি সেই সময় বাবা মার কথা খুব শুনতাম। তো আমার বাবা প্রথম থেকেই ঠিক করে রেখেছিল তার প্রথম সন্তান হবে ডাক্তার, তারপরের জন হবে ব্যারিস্টার, তারপরের জন হবে ইঞ্জিনিয়ার। এটা কিন্তু খুব আনইউজুয়াল না, তোমাদের দাদা দাদিদের প্রজন্ম জিজ্ঞেস করে দেখো, ওনারা মানে বিয়ে করার পর বাচ্চা হওয়ার আগে মোটামুটি ঠিক করে ফেলে সন্তানটা কি হবে। তো আমি যেহেতু সিরিয়ালে 2 নম্বর ছিলাম, তো আমাকে ব্যারিস্টার করা হবে, এটা বাবার ইচ্ছা ছিল। তা আমার বড় ভাই ডাক্তারি পরীক্ষায় মানে ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিল, কিন্তু উনি পরে আর ডাক্তার থাকেনি, উনি সাংবাদিক হয়েছেন। আমার ছোট ভাইকে ইঞ্জিনিয়ার করার ইচ্ছা ছিল আব্বার, সে ইঞ্জিনিয়ার হয় নাই, সে কৃষিবিদ হয়েছে। আমি মোটামুটি আব্বার ইচ্ছার কাছাকাছি গেছি, ব্যারিস্টারি করি নাই, কিন্তু আইন পেশায় থেকেছি।
এখন আইন পেশায় যখন থাকতাম, যখন আমি ল টিচার হলাম, আমি আইন পেশায় মানে প্র্যাকটিস করা পছন্দ করতাম না, কারণ আমি শুনতাম যে লয়ার নাকি, লয়ারের সাথে সবচেয়ে কাছাকাছি শব্দ কোনটা? লায়ার। তো লয়ারকে প্রচুর মিথ্যা কথা বলতে হয়। এবং আমরা একটা গল্প শুনতাম যে সাত রাস্তার মোড়ে একজন উকিল বসে থাকতো, ব্যর্থ উকিল, এবং সে কোনো অ্যাক্সিডেন্ট হওয়া মাত্র দৌড়ে গিয়ে বলতো মামলা দে, মামলা দে, এবং এটাই ছিল তার জীবিকা। এই ধরনের অনেক নেগেটিভ স্টোরি শুনে বড় হয়েছি। তারপর ইউনিভার্সিটির টিচার হয়েছি, because এখানে প্রচণ্ড ফ্রিডম আছে। এবং এখানে থাকার পর আমার মনে হয়েছে যে আমাদের মানে এখন পরিণত বয়সে মনে হয়, আমি আসার সময় রেজিস্ট্রার সাহেবের সাথে আলাপ করছিলাম, আমার স্টুডেন্ট লাইফে আমার একবার ইচ্ছা হতো আর্মি অফিসার হওয়ার, আবার একবার ইচ্ছা হতো ফুটবল প্লেয়ার হওয়ার, খুব বড় ফুটবল প্লেয়ার হওয়ার। তারপরে এখন যখন পরিণত বয়সে এখন আমার মনে হয় আমি যদি মহাকাশ বিজ্ঞানী হতাম কি ভালো হতো। সারাদিন আমি খালি টেলিস্কোপ দিয়ে চন্দ্র, সূর্য, নক্ষত্রমণ্ডলী, গ্যালাক্সি দেখতাম, সারা রাত দেখতাম, কি অপূর্ব দৃশ্য। এটাই আমার প্রফেশন হতো। সত্যি এখন মনে হয়, খুব প্যাশনেটলি মনে হয়, আমি বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করি যেটা খুব আকর্ষণীয় একটা পেশা হতে পারে। তা আমার মনে হয় কি যে এখন এই স্টেজে মনে হয় তুমি যেই পেশায় থাকো না কেন, কোনোটাই কোনো পারফেক্ট আনসার না। সবসময় তোমার কাছে মনে হবে এটা না হয়ে এটা হলে ভালো হতো, আমার এই বয়সে মনে হয়, কিন্তু আসলে এটা একটা রং অ্যাপ্রোচ। তুমি যে পেশাতেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, তোমার সফল হওয়ার স্কোপ আছে, যেখানেই থাকো না কেন। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যে ফুলার রোডে থাকি, সেখানে আমাদের কতগুলো দারোয়ান আছে, 12 জন দারোয়ান আছে, দুইটা ফুলার রোডের পাড়া মিলে। সেখানে সবচেয়ে সফল একজন দারোয়ান আছে, তাকে সবাই রিলাই করে, সবাই তাকে কাজ দেয়, তাকে বকশিস দেয়, সেখানেও সে সফল, যে কোনো কাজে তাকেই ডাকে। মানে আমি যেটা বলতে চাচ্ছি কি, তোমাদের পেশা যেটাই হোক না কেন, চিন্তা করতে পারো যে আমি এটা হতে চেয়েছিলাম, এটা হতে চেয়েছিলাম, যেখানেই থাকো না কেন, যদি খুব সিনসিয়ারিটি এবং ডেডিকেশন নিয়ে থাকো, অনেক ভালো করতে পারবা। যেহেতু তোমরা নতুন একটা পেশাগত জীবন নিয়ে চিন্তা শুরু করবা, এই জন্য বললাম। তোমরা তো অনেকে ছবি দেখো, দেখো না? ফরেস্ট গাম্প দেখেছো? কয়জন দেখেছো? হাত তুলো তো। তোমাদের কিন্তু হাত তোলার ব্যাপারে একটা লজ্জা আছে, হাত তোলার সাথে পর্দার কোনো সম্পর্ক নাই, হাত তুলো। ফরেস্ট গাম্প দেখেছো? আচ্ছা, 12 ফেল দেখেছো? 12 ফেল, ওরে বাহ, আচ্ছা ঠিক আছে বসো। 12 ফেল দেখে একটা জিনিস খুব ভালো লেগেছে না, যে একটা ছেলে একটা দরিদ্র পরিবার থেকে আসে, কত কষ্ট করে সে আলটিমেটলি বড় পুলিশ অফিসার হয়। অনেক কষ্ট করে না, সে কিন্তু আলটিমেটলি বড় পুলিশ অফিসার হয় ওই মেয়েটার জন্য। মেয়েটা যখন তাকে বলে তুমি না বলছো আমার জন্য সবকিছু করতে পারবা, ঠিক আছে। 12 ফেলটা ছবিটা দেখে তোমাদের মনে হয়েছে না যে এরকম ঘটনা ঘটে নাকি? খুব বিমোহিত এবং মুগ্ধ হয়েছো না? হয়েছো?
আচ্ছা, এবার আমাদের স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের 12 ফেলের গল্প শোনো, এটা সত্যি গল্প, এটা ছায়াছবির গল্প না। আমাদের ইউনিভার্সিটিতে আজকে থেকে 10-11 বছর আগে, এই গল্পটা আমি অনেক জায়গায় বলি, আমার ফেসবুক অ্যাকাউন্টেও লিখেছি। 10-11 বছর আগে একটা স্টুডেন্ট আসতো, খুবই অর্ডিনারি ব্যাকগ্রাউন্ডের, বুঝতে পারছো, মানে কাপড় চোপড় দেখে বোঝা যায় একটা কাপড়ই বারবার পরে আসে, খুবই ক্লান্ত চেহারা, খুবই ঘর্মাক্ত চেহারা, বেতন দিতে পারছে না ঠিক মতো, বারবার তোমার ডিফল্টার হয়ে যাচ্ছে। আর ক্লাসে আসতো দেরি করে, কিন্তু ক্লাসে খুব ভালো আনসার করতো। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, নাম বলছি না আমি তার, আমি তাকে জিজ্ঞেস করলাম একদিন ডেকে, তুমি তো খুব ভালো আনসার করো ক্লাসে, এত দেরি করো কেন? তখন সে আমাকে তার লাইফের কাহিনীটা বলে, একটু ভালো করে শোনো। আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাস ছিল তখন ধানমন্ডিতে, সে থাকতো কেরানীগঞ্জের দূরের একটা গ্রামে, আমার গ্রামটার নাম মনে নাই। সে 1 ঘন্টা হেঁটে নদীর পাড়ে আসতো, নৌকা দিয়ে ঢাকা শহরে আসতো, টেম্পুতে করে জিগাতলার দিকে আসতো, তারপর আবার হেঁটে আসতো। কোনো একদিন নৌকা পেতে দেরি হলে বা টেম্পু পেতে দেরি হলে, তোমরা জানো মেয়েদের এখানে টেম্পুতে চড়ার ক্ষেত্রে অনেক প্রবলেম আছে, যে একটু কমফোর্ট চায় আর কি। এই শুধুমাত্র যাতায়াতের জন্য তার দিনের পর দিন দেরি হতো, দিনের পর দিন, এবং ফি দিতে পারতো না, ফাইন হতো, খুব খারাপ অবস্থা হতো। এত কষ্ট করতো মেয়েটা। যাই হোক, আমি স্টেট ইউনিভার্সিটিতে আমাদের যে প্রেসিডেন্ট আছেন বোর্ড অফ ট্রাস্টিজের, তাকে পুরো ঘটনাটা বললাম। Is a nice person. উনি তার জন্য উনার আমাদের যে লাইব্রেরি আছে সেখানে একটা পার্ট টাইম কাজের ব্যবস্থা করে দিল। পার্ট টাইম কাজের ব্যবস্থা করলো, মাসে বেতন মাত্র 5,000 টাকা। সে সকালবেলা চলে আসতো, অনেক লাইব্রেরিতে কাজ করতো, ক্লাস করতো, খুব কষ্ট করতো। এখন আমাদের যারা ল পরীক্ষা টরীক্ষা দেয়, আমাদের অনেকের জীবনে স্বপ্ন থাকে লয়ার হওয়া, আর যারা অনেক বড় স্বপ্ন দেখতে চায় তারা জাজ হতে চায়। Because তোমরা জানো জাজ is very competitive exam, ঠিক আছে? 1 লক্ষ ল স্টুডেন্টের মধ্যে থেকে হয়তো 100 জন জাজ হয়, ভেরি কম্পিটিটিভ। আমাদের ঢাকা ইউনিভার্সিটি এখান থেকে যদি 100 জন পরীক্ষা দেয়, শেষ পর্যন্ত 20-25 জন জাজ হতে পারে, এটা সবচেয়ে বেশি। অনেক বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি আছে যেখান থেকে এখন পর্যন্ত কেউ জাজ হতে পারে নাই, এখন পর্যন্ত পারে নাই। অনেক পুরনো, আমাদের স্টেট ইউনিভার্সিটি থেকে পুরনো, তাও জাজ হতে পারে নাই। আমি যখন মেয়েটা ভালো রেজাল্ট করছে টরছে, একটা স্টেজে বললাম তুমি লয়ার হওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। সে আমাকে দেখি কিছু বলে না। আমি বললাম কেন প্রিপারেশন নিচ্ছ না কেন? তখন সে মাথা নিচু করে তার চোখ পানিতে ভরে গেছে, বলে স্যার আমি জাজ হতে চাই। আমি বললাম এত দরিদ্র ঘরের একটা মেয়ে এত কষ্ট করছে, তার জীবনে এত বড় স্বপ্ন। তা আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, তুমি প্রথম লয়ার হও, আস্তে আস্তে দেখা যাবে। সে কথাই শুনলো না, সে পরীক্ষা দিল, প্রথমবার ফেল করলো, দ্বিতীয়বার পরীক্ষা দিল, রিটেন পাস করলো।
কিন্তু ভাইভাতে ফেল করলো। থার্ড টাইম যখন আসলো আমি বললাম, তোমার এত স্ট্রাগল জীবনে, এত কিছু তোমার ফ্যামিলিকে দেখতে হয়, তোমার ছোট ভাই বোন আছে, কেন এত কষ্ট করতেছো? তুমি একটা ভালো ফার্মে ঢুকো, আমি তোমাকে ঢুকিয়ে দিই। সে কিছু বললো না, চলে গেল। তারপর আমি তাকে ভুলে গেলাম, কারণ তোমরা জানো যে জুডিশিয়ারি পরীক্ষা 1 বছর 1.5 বছর পর পর হয়। হঠাৎ একদিন আমাকে আমাদের ডিপার্টমেন্টে আজগর ভাই, উনি ফোন করেছে, মানে সিনিয়র একজন টিচার আর কি, ফোন করে দেখি উনি কথা বলতে পারছেন আনন্দের চোটে। আমরা সবাই খুব ভালোবাসতাম ওকে। সে চিৎকার করা বলছে, ও তো জাজ হয়ে গেছে। আমি তোমাদেরকে যে মেয়েটার কথা বললাম, এখন শরীয়তপুরে সে একজন ম্যাজিস্ট্রেট হিসাবে কর্মরত। আমার কাছে মনে হয়েছে ওর জীবন যে 12 ফেলের যে লোকটাকে দেখেছো, তার চেয়ে অনেক গ্লোরিয়াস, অনেক বেশি স্ট্রাগল করেছে। আমি তার গল্প সব কাছে বলি। আমার এই আজাদ আবুল কালাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গল্প দরকার নাই। শুনলে মনে আছে উনি আমেরিকার ইন্ডিয়ার প্রেসিডেন্ট হয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এত বড় মনীষী, এটা কি আর কি মানুষের জীবন? এটা তো অসাধারণ মানুষের জীবন। অসাধারণ মানুষ না, আমাদের সাধারণ মানুষের জীবনে এরকম অনেক অসাধারণ গল্প আছে। তোমাদের চেয়েও অনেক বেশি কষ্টে থাকা ছেলেমেয়েরা, তোমাদের একটা গল্প বললাম, আরো অনেক গল্প আছে। আমি শিওর আমাদের চৌধুরী মফিজুর রহমান স্যার, উনি ওনার অনেক স্টুডেন্টদের এরকম গল্প বলতে পারবে। সাধারণ পরিবার থেকে এসে কষ্ট করে, পরিশ্রম করে, ডিটারমিনেশন রেখে জীবনে সবচেয়ে বড় জায়গায় গেছে। আমি তোমাদের এই গল্পটা বললাম এটার জন্য যে 12 ফেইল কোনো সিনেমা না, এর চেয়ে অনেক বড় বড় বাস্তব ঘটনা ঘটে এবং তোমরা প্রত্যেকে যেন সেই বাস্তব ঘটনার নায়ক হতে পারো। এই দোয়া আমি তোমাদের জন্য করলাম, এই ইন্সপিরেশন যেন তোমাদের মধ্যে থাকে। পারবে না হতে? আচ্ছা, গুড। এখন লাস্ট একটা কথা বলি। আমরা যখন, আমাদের তো বয়স হয়ে গেছে, এখন আমরা চিন্তা করি যে আসলে মানুষের জীবনটা কেন কেন আমরা জন্ম নিই। তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো, 1400 কোটি বছর আগে, 1400 কোটি বছর আগে, ঠিক আছে, এই পৃথিবীর মানে বিগ ব্যাং থিওরি আমরা যেটা বলি, এনার্জি এবং ম্যাটার এটা অ্যাপিয়ার করেছিল 1400 কোটি বছর আগে। তার 1000 কোটি বছর পর, 1000 কোটি বছর পর এই আর্থটা ফরমেশন হয়েছিল, অর্থাৎ প্রায় 500 কোটি বছর আগে। এই 500 কোটি বছরের মধ্যে মাত্র, ধরো পৃথিবীর বয়স যদি 500 কোটি হয়, এই আধুনিক মানুষ বা হোমোসেপিয়ান আমরা যাদের বলি, আমাদের পূর্বপুরুষ যারা বলি, আমরা যদি বিজ্ঞান বিশ্বাসযোগ্য ধরে নেই, হোমোসেপিয়ানরা পৃথিবীতে ডমিনেন্ট হয়েছে মাত্র 30,000 বছর আগে। আমরা আধুনিক মানুষ হওয়া শুরু করেছি মাত্র 12,000 বছর আগে, যখন এগ্রিকালচার রেভলিউশন হয়। আর সত্যিকারে সম্পূর্ণ যন্ত্র নির্ভর আধুনিক মানুষ হওয়া শুরু করেছে মাত্র 250 বছর আগে।
আমেরিকার মতো দেশে মেয়েরা ভোটাধিকার পেয়েছে মাত্র 70-80 বছর আগে। এখন তুমি যদি মহাকালের হিসাব করো, পৃথিবীর বয়স 500 কোটি বছর, আর আমি বাঁচবো 70-80 বছর বয়স, তাহলে আমার জীবন আসলে 1 মিলি সেকেন্ডের সমান, একটা মিলি সেকেন্ডের সমান, এত ছোট, এত তুচ্ছ। তারাশঙ্করের কবি উপন্যাস আছে না, নিতাই বলে জীবন এত ছোট কেন? সত্যি খুবই ছোট। তোমরা যখন আমাদের বয়সে আসবা দেখবা এক ঝলকে জীবন শেষ হয়ে যায়। তাহলে এই জীবনের সার্থকতা কি? এই ছোট জীবনে তুমি কি চুরিধারি করে হাজার হাজার কোটি টাকা কামাবা পাপ অর্জন করার জন্য, সন্তানদের ঘৃণা অর্জন করার জন্য, পরবর্তী প্রজন্মে এফেক্টের মানুষের বড় আনন্দ আর কিছু নাই জীবনে, এর চেয়ে বড় আনন্দ আর কিছু নাই। মানুষকে হ্যাপি করা, মানুষের জন্য কিছু করা। তো তোমাদের জীবনের লক্ষ্য হোক, যে যাই হও না কেন, তুমি যেন মানুষের জন্য কিছু করতে পারো। এখন মানুষের জন্য কিছু কারা করতে পারে এটা তোমাদের বুঝতে হবে। তোমার যত ইন্টেনশনই থাকুক না কেন, ভালো ইন্টেনশন, তুমি যদি বড় জায়গায় না যেতে পারো তাহলে তুমি মানুষের জন্য ভালো কিছু করতে পারবা না, করার সামর্থ্যই তো তোমার থাকবে না। ছোট উদাহরণ দিয়ে বলি, আমাদের আইন পেশায় যারা পচা আইনজীবী, বাজে আইনজীবী, অযোগ্য আইনজীবী, পড়াশোনা করে নাই, তারা সবাই দালালি করে, ধান্দাবাজি করে, ফেক দলিল দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, মানুষের সাথে ধাপ্পাবাজি করে টাকা অর্জন করে। আর যারা ভালো আইনজীবী তারা বড় বড় ক্লায়েন্টের মামলা করে। আমার নিজের স্টুডেন্ট আছে 2-3 কোটি টাকা মাসে হালাল পথে অর্জন করে এবং প্রত্যেক মাসে অন্তত 40-50টা মানুষকে ফ্রি লিগাল এইড দেয়। তো ভালো মানুষ, যখন তুমি যদি সত্যি মানুষের জন্য উপকার করতে চাও তাহলে তোমাকে যোগ্য মানুষ হতে হবে, জীবনে অনেক বড় হইতে হবে। বড় জায়গায় গেলে বেশি মানুষের উপকার করতে পারবা। তো আমি তোমাদের জন্য দোয়া রাখলাম, তোমরা সেই মানুষ যেন হতে পারো। আমাদের এখানে বলা হচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে এই তোমার গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ এবং স্কুল হচ্ছে শ্রেষ্ঠ ছাত্র ছাত্রীদের প্রতিষ্ঠান। আমি দোয়া করি, প্রত্যাশা করি গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ এবং স্কুল এটা যেন শ্রেষ্ঠ মানুষের প্রতিষ্ঠানে পরিণত হয়। ধন্যবাদ সবাই।